গতকাল রাত্রে দীর্ঘ ৮ ঘন্টা জেরা করার পর ঝাড়খণ্ডের সিটিং সিএম হেমন্ত সোরেনকে ইডি গ্রেপ্তারির পর ভয় আর আতঙ্ক কি চেপে ধরছে তৃণমূল কংগ্রেসকে? মুখ্যমন্ত্রী মাননীয়া আগেই বলে দিয়েছিলেন, তার কাছে সুনির্দিষ্টভাবে খবর এসে গেছে, একদম মেসেজ এসে গেছে, তার ভাইপো ভোটের আগে অ্যারেস্ট হবে। কে এই শুভ সংবাদটি দিয়েছিলেন সেটি অবশ্য তিনি ফাঁস করেননি, কিন্তু এবার কি তার নিজের মনে এই আতঙ্ক চাপছে যে তাকেও গ্রেপ্তার করা হতে পারে? এই হেমন্ত সোরেনের গ্রেপ্তারি পুরো হিসেব যেন এলোমেলো করে দিয়েছে। আর যারা ওই সেটিং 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 তথ্যটা ভাসিয়ে রেখেছিলেন তারাও বুঝে গেছেন যে ঝাড়খণ্ড হয়ে গেছে, এবার পুরুলিয়া দিয়ে গুটি গুটি পায়ে কলকাতার দিকে এগোতে শুরু করবে তদন্তকারী সংস্থা। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো দোষ করেছেন কিনা জানি না, সে তো আদালতের বিচার্য বিষয়। কিন্তু যেভাবে তারা রাজনৈতিক প্রতিহিংসার কথা বলছেন এবং BJP বিরোধী লড়াইয়ে তাঁরাই একমাত্র এবং প্রধান মুখ হিসেবে দাবি করছেন, সুতরাং সেই রাজনৈতিক প্রতিহিংসার বলে যদি কোনো দোষ না করা সত্ত্বেও হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি কি সময়ের অপেক্ষা? আর তার থেকেও বড় প্রশ্ন যেটা, যে রাজনৈতিক প্রতিহিংসা বলে যদি গ্রেপ্তার হয়েও থাকে, তারপর নিজেদের সৎ এবং চুরির সঙ্গে কোনো সম্পর্ক নেই এটা প্রমাণ করে তারা বেরিয়ে আসতে পারবেন তো? কেননা তার নিজের দলের লোক যারা ঢুকেছেন তারা কিন্তু আর বেরিয়ে আসছেন না। রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে গিয়ে প্রমাণ করা যাচ্ছে না। এই যে বড় বিড়ম্বনা হলো। আর তাই কি আতঙ্ক চোখে মুখে ক্রমশ ফুটে উঠছে মমতা বন্দ্যোপাধ্যায়ের? কি হয়েছে পুরো ঘটনাটা বিশ্লেষণ করে অবশ্যই আপনাদের সামনে বলবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে উত্তরবঙ্গ সফরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রী হিসেবে গেছেন না তৃণমূল নেত্রী হিসেবে গেছেন, এই নিয়ে আমার একটু ডাউট আছে। আর সেখানেই তিনি বিভিন্ন জায়গায় পদযাত্রা করছেন, সভা করছেন, একটু হাওয়াটা বোঝার চেষ্টা করছেন। আর সেই অবস্থায় গতকাল রাত্রি সেই দুঃসংবাদটা চলে আসে। তার ইন্ডি জোটের অন্যতম শরিক ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, যিনি মুখ্যমন্ত্রীর গদিতে ছিলেন, তাকে ইডি ৮ ঘন্টা জেরা করে এবং তারপর রাজভবনে নিয়ে গিয়ে তাকে পদত্যাগ করানো হয়, তারপর তাকে গ্রেপ্তার করা হয়। আপাতত জেলে তিনি গড়াগড়ি খাটছেন। এবং সেইটার ভিত্তিতেই কি আজকে শান্তিপুরের জনসভা থেকে তিনি প্রশ্ন ছুঁড়ে দিলেন, আমাকে জেলে পুরলেও ফুটো করে বেরিয়ে আসবো, চোর নয় আমাদের ছেলেমেয়েরা, মুখ্যমন্ত্রী মমতা। যদিও এটা মুখ্যমন্ত্রী হিসেবে বলেছেন নাকি তিনি তৃণমূল নেত্রী হিসেবে বলেছেন, এইটা নিয়ে প্রশ্ন আছে। কেন এই প্রশ্নটা সেটা পরে আসছি, কিন্তু এই স্টেটমেন্টটাতেই আমার একটা প্রশ্ন আছে যেটা আপনারা হেডলাইনেও দেখছেন, যে এটা কি সিদেল চোরের কারবার কিছু নাকি? ফুটো করে বেরিয়ে আসবো মানে? তিনি বলতে পারতেন যে আমাকে যদি জেলে পোড়া হয় আমি আইনি যে পথ রয়েছে সেই আইনি পথে লড়াই করে নিয়ে আসব, বা তিনি বলতে পারতেন যে আমাকে জেলে পোড়া এত সহজ নয়, দুর্নীতির তো এক ছোটা কালিও আমার গায়ে লেগে নেই, যখনই আমাকে গ্রেপ্তার করতে আসবে আমি কিন্তু আদালতের পথে হাঁটবো এবং সেখানে গিয়ে প্রমাণ করে দেবো যে কী পরিমাণ রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। তারপর যারা এই রাজনৈতিক প্রতিহিংসা করছে তাদের বৃহত্তর ষড়যন্ত্রের দায়ে 120B দিয়ে আমি জেল খাটাবো, আমার হাতে সেই ক্ষমতা আছে, আমার মনের মধ্যে সেই দৃঢ় বিশ্বাস আছে। সেটা তিনি বললেন না। তিনি কি বললেন? আমাকে জেলে পড়লেও ফুটো করে বেরিয়ে আসবো। ফুটো করে বেরিয়ে আসবো মানেটা কি? আমরা ওই গল্পে পড়তাম বা আগেকার দিনে শুনতাম যে কারো জেল হয়ে গেলে তারা ওই জেলের ভেতরে একটা করে যেখানে সেলে তাদেরকে রাখা হয় সেখানে আস্তে আস্তে মাটির তলায় খুঁড়তে শুরু করেন এবং খুঁড়তে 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 তারা বাইরে বেরিয়ে চলে আসেন, ওই শীত কাটার মতো ব্যাপার। তো সেরকম করে তিনি বেরিয়ে আসার পরিকল্পনা করছেন যে জেলে ঢোকালেও তিনি জেলটাকে ফুটো করে দেবেন, সে জেলের দেওয়ালই হোক, জেলের মেঝেই হোক, জেলের ছাতই হোক, নাকি ড্রিল মেশিন নিয়ে জেলে ঢুকবেন, ওই জেলের সামনে যে বারটা থাকে সেইটাকে ফুটো করে দিয়ে সেইখান দিয়ে বেরিয়ে আসবেন। এরকম শীত কাটার কথা কেন বলা হচ্ছে? তিনি যদি সৎ হন, তিনি যদি কোনো অন্যায় না করে থাকেন, তাহলে ভারতবর্ষের আইন সংবিধান যেভাবে দেখে পুরো ব্যাপারটাকে, তাতে তো তার জেলে থাকার ব্যাপার নয়। তাহলে তার এই জেলে ফুটো করে বেরিয়ে আসার কথা কেন মনে হচ্ছে? এবং তার থেকেও বড় কথা, তাকে জেলে পোড়া হবে এই কথা কেন তার মনে হচ্ছে? আচ্ছা, একটা কথা বলুন তো, এই ভারতবর্ষের এখন শাসন ক্ষমতায় রয়েছে BJP এবং তারা প্রচণ্ড রাজনৈতিক প্রতিহিংসা করছে, আমি যুক্তির খাতিরে ধরে নিলাম। এই BJP র আদর্শগতভাবে বা দলবৎগতভাবে সবথেকে বড় শত্রু কারা? একদম শত্রু শব্দটা ব্যবহার করছি, রাজনীতিতে প্রতিপক্ষ হয়, কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যা হয়ে গেছে সেখানে শত্রু শব্দটাই বেশি প্রযোজ্য, সেটা হচ্ছে বামেরা। আদর্শগত দিক থেকে একজন উত্তর মেরু হলে একজন দক্ষিণ মেরু। তাহলে যদি রাজনৈতিক প্রতিহিংসা করতে হয় তাহলে সবথেকে আগে তো পিনারাই বিজয়নকে জেলে ঢোকাবে BJP. এবং রাজনৈতিক প্রতিহিংসা করছে ভাই, যে কোনো দিন যে কোনো মুহূর্তে, কোনো তো নিয়ম নীতির ধার ধারার কোনো ব্যাপার নেই, তাকে জেলে ঢুকিয়ে দেবে। এবং সেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্টও হয়তো রাজনৈতিক প্রতিহিংসা করছে, একবার জেলে ঢুকলে তা বেরোতে পারবে না, পুরো বিরোধী পক্ষটাকে জেলে ঢুকিয়ে দিল, ফাঁকা ময়দান, নরেন্দ্র মোদী অমিত শাহরা গটগট করে জিতে গেল। খুব ইজি সলিউশন ছিল। সেইটা না করে তারা হঠাৎ করে তৃণমূল কংগ্রেসকে কেন টার্গেট করছে? আর এখানেই প্রশ্নটা উঠে যাচ্ছে, টার্গেট করছে নাকি তৃণমূল কংগ্রেস বা তৃণমূলের নেতা নেত্রীরা যে পরিমাণ অন্যায় কাজ করেছেন তার জন্য তারা স্ক্যানারে চলে আসছেন?
আর সেই জন্যই আতঙ্ক চোখে মুখে ফুটে ফুটে বেরোচ্ছে প্রত্যেকটা কথাতে। আজকে তিনি যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের কিছু পয়েন্ট আপনাদের আমি তুলে নিয়ে আসবো। প্রথমেই তো বললো আমাকে জেলে পুড়লেও আমি জেল ফুটো করে বেরিয়ে আসবো। তাকে জেলেই কেন পোড়া হবে? আর জেলে পোড়া হলে তিনি আইনি সাহায্য না নিয়ে জেল ফুটো করে কেন বেরিয়ে আসবেন? আমার বোধগম্য হলো না। এবার তিনি প্রশ্ন করেছেন, আমরা সব চোর আর আপনারা সাধু, সব চোরেদের জমিদার জোদ্দার, মানুষের টাকা লুট করে বড় বড় কথা, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বাজে বেশি। একদম তার পেটেন্ট ডায়লগ তিনি ঝরঝর ঝরঝর করে বলে গেছেন। আচ্ছা একটা কথা বলুন তো, তিনি এত জানেন, তিনি এত বোঝেন এবং BJP দেশের জন্য এত খারাপ করছে তার মতে, তাহলে তার হাতে তো পুলিশ আছে, তার হাতে তো আইন আছে, তিনি আইনের শরণাপন্ন হন, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যান, গিয়ে এই কথাগুলো বলুন যে আমাদেরকে এইভাবে ডিস্টার্ব করা হচ্ছে, এরাই তো চোর, এই দেখো এদের চুরির প্রমাণ আমার কাছে সব চলে এসছে। এবং তিনি যখন আদালতের সামনে সেই চুরির প্রমাণ ফেলে দেবেন এবং চুরির প্রমাণ ফেলে দিয়ে বলবেন যে দেখো ইডি সিবিআই তাদেরকে আমরা বলেছি, এই প্রমাণ দিয়েছি, তারা তদন্ত করেনি, আমরা সেই জন্য আদালতে শরণাপন্ন হলাম, এই কটাকে জেলে ঢোকাও। তো সেই সহজ কাজটা না করে তিনি কেন এরকম ডায়লগবাজি করছেন যে সবাই চোর, জোদ্দার, চোরেদের জমিদার, লোক ভোলানো কথা বলছেন? তার মানে কি তার হাতে প্রমাণটা নেই? আর প্রমাণটা না নিয়ে তিনি এই ধরনের যখন কথা বলছেন, তাহলে তিনি যে কথা বলছেন তার বিরুদ্ধেই তো সেই কথাটা সবথেকে বেশি বাজে। শূন্য কলসি বাজে বেশি, আপনার কাছে প্রমাণ আছে 0 0 0, আর সেই জন্য আপনি আদালতে শরণাপন্ন না হয়ে, আইনে শরণাপন্ন না হয়ে, প্রসিডিওরে না গিয়ে লোক ভুলানো ছেলে ভুলানো কথা বলছেন, তাই তো? আমার যুক্তি যদি ভুল হয় আমাকে বলবেন। তার আরেকটা কথা শুনলাম, আমাদের ছেলেমেয়েরা কেউ চোর নয়, হাতের 5টা আঙুল সমান হয় না, তাই বলে হাত কেটে দিতে হবে? হাত কে কেটেছে? আপনার দলের এখনই যা চুরি ধরা পড়েছে তাতে কি হাত, মানে আমি ধরে নিলাম যে আপনার দলটা হচ্ছে হাত আর আঙুল হচ্ছে আপনার দলের সব নেতা নেত্রীরা। তো 5টা আঙুল যখন সমান হয় না, একটা আঙুল খারাপ ধরে নিলাম, তো দলটা তার মানে খারাপ নয়, এটাই তো বলতে চাইছেন? তৃণমূল কংগ্রেস খারাপ নয়, তৃণমূলের একটা দুটো নেতা ভুল করে ফেলেছে, দুষ্টুমি করে ফেলেছে, এটাই বক্তব্য আপনি বলতে চাইছেন। তো খুব ভালো কথা, হাত কাটা মানে আপনার দলটাকেই উড়িয়ে দেওয়া। BJP বা জাতীয় নির্বাচন কমিশন এরকম কোনো অর্ডার পাস করেছে যে তৃণমূল কংগ্রেসের যে নেতাটাকেই ধরা হচ্ছে সেই নেতাটাই চোর? একদম নিচুতলা থেকে শুরু করে উপরতলা, নিচুতলাতে কুন্তল, শান্তনু এরাও যেরকম চোর বেরিয়েছে, মাঝামাঝি লেভেলে থাকা মানিক, জীবনকৃষ্ণ, অনুব্রত এরাও চোর বেরিয়েছে, আর টপ লেভেলে থাকা পার্থ, জ্যোতিপ্রিয় যারা মুখ্যমন্ত্রী আশেপাশে ঘুরঘুর করতো তারাও চোর বেরিয়েছে। টপ টু বটম চোর এরা, এবং চুরি করেছে যে এরা, তার অকাট্য প্রমাণ হিসেবে তারা কিন্তু এখনও কোনো জেল থেকে কোনো জামিন পাচ্ছে না। আদালত তো আর ওইভাবে BJP র হয়ে যায়নি যে BJP এসে বললো ভাই এর আদালত ছাড়বে না, আদালত বললো হ্যাঁ ছাড়বো না, এরকম তো বিচার হয় না। আদালতের উপর আস্থা আছে, আপনারাই বহুবার বলেছেন।
তাহলে এই এতগুলো চোর প্রমাণ হচ্ছে, সেখান থেকে কি হাত কেটে দিয়েছে? যে যে আঙুলগুলো চোর, ডাকাত, বাটপার, ফেরেববাজ, চিটিংবাজ সব কটাকে তুলছে, সেই আঙুলগুলোকে জেলে সংরক্ষিত করে রেখে দেওয়া হচ্ছে। এবার বিচারে দেখা হবে যে তারা সত্যি সৎ না অসৎ। কিন্তু তারা যে তাদের সততার প্রমাণ দিতে পারেনি, এই কারণেই কিন্তু তাদের জেলে আছে। আর যদি হাত কেটে বাঁধার ব্যাপার হতো আর রাজনৈতিক প্রতিহিংসা হতো, তাহলে আপনাদের দলে আপনি সহ বাকিরা সকলে গর্ব করে যে কথাটা বলেন যে আপনিই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, বাকিদের কোনো মূল্য নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে, সবার আগে ধরে আপনাকে জেলে ঢুকিয়ে দিত। রাজনৈতিক প্রতিহিংসা হলে এই ইটিং পিটিং চিটিং চিটিং এদেরকে ধরে কী লাভ আছে? কুন্তল শান্তনুকে কে চিনত? কালীঘাটের কাকুকে কে চিনত? যদিও কালীঘাটের কাকুর সঙ্গে তৃণমূলের সম্পর্ক নেই, কিন্তু ঠিক আছে, এদের কে চিনত? এরা ধরা পড়ে জেলে যাওয়ার পর উড়ি সাবাস, এই সব চুনোপুঁটিগুলো এরকম কোটি কোটি ঝেড়ে বসে আছে, লোক তখন জানতে পেরেছে। তাহলে কোথায় হাত কাটার গল্প হচ্ছে? যে আঙুলগুলো খারাপ, আপনি বলছেন একটা দুটো আঙুল খারাপ, তার মানে খারাপ আছে, এটা তো বুঝতে পারছেন, আপনি জানতেন, কিন্তু এদেরকে তাও কিছু ব্যবস্থা করেননি। আপনি ব্যবস্থা করলে ইডি সিবিআইকে আজকে তদন্ত করতে আসতে হতো না। আপনি চোখ বুজেছিলেন, সেই জন্য আপনার পাশের চেয়ারে বসে জ্যোতিপ্রিয় আর পার্থ সমানে চুরি করে গেছে, ডাকাতি করে গেছে। এখন সেখানে কার অনুপ্রেরণা আছে সেটা জানা যায়নি, এদেরকে জেলে রেখে সেটাই খোঁজা হচ্ছে যে কাদের অনুপ্রেরণায় এরা এই ডাকাতিগুলো করেছিল। তারপর তিনি আরেকটা বলেছেন, আমার খুব ভালো লেগেছে এটা অবশ্য, এটা দুর্দান্ত দিয়েছেন। বলেছেন সিপিএম থেকে কিছু লোক আমাদের দলে ঢুকেছিল, তারা বিভিন্ন অন্যায় করেছে। আহারে, সত্যিই তো সিপিএম থেকে এসে অন্যায় করে দিয়েছে, তৃণমূলের বদনাম করছে, সিপিএমের এটা কিন্তু খুব দোষ, দুষ্ট সিপিএম, এরকম কেন করেছো তোমরা? মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ারে ভাসতে গিয়ে তারা টাকার জোয়ারে কেন ভেসে গেল? আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় কবে সিপিএম করতো? অনুব্রত মণ্ডল কবে সিপিএম করতো? বালু মল্লিক কবে সিপিএম করতো? একটু বলবেন হিসেবগুলো? এগুলো তো সব পেটের মাল। আচ্ছা, এরা না হয় পুরোনো মাল ধরলাম, বাইরে তৃণমূল করতো, হয়তো ভেতরে সিপিএম করতো, আমরা জানতাম না, মমতা বন্দ্যোপাধ্যায় অন্তর্যামী সব জানেন। কিন্তু এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো, কুন্তল, শান্তনু, এরা যে চোর, এরা তো সব তৃণমূলের প্রোডাক্ট, তৃণমূলের আমলেই এরা নেতা হয়েছে, তার আগে কেউ চিনতই না। তাহলে এই মরা আমলে তারা সিপিএম থেকে এসেছে, এসে অন্যায় করেছে। আর সিপিএম থেকে এসে অন্যায় করে যাচ্ছে, আপনার দলের বদনাম হচ্ছে, আপনার সরকারের বদনাম হচ্ছে। আপনি কেমন ম্যাডাম সরকারটা চালাচ্ছেন যে সেইটুকুনি ধরতে পারছেন না, বুঝতে পারছেন না। আপনার পাশের চেয়ারে বসে ঝেড়ে দিয়ে বান্ধবীর প্রেমিকার ফ্ল্যাটে কোটি টাকার পাহাড় বানিয়ে দিচ্ছে, সেইটুকুনি আপনার নলেজে নেই। আপনার পাশের চেয়ারের লোকটা এত বড় বাটপা চোর, জোচ্চোর, আপনি বুঝতে পারেন না, তাহলে গোটা রাজ্যটা কীভাবে লুট চলছে আপনি বুঝছেন কি করে? এইসব যদি বুঝতে না পারেন, কিসের জন্য আঁকড়ে বসে আছেন চেয়ারটা? ছেড়ে দিন, পদত্যাগ করুন। একটা লোককে বসানো হোক যে অন্তত এই চোর বাটপারগুলোকে আটকে দেবে।
আপনি নিজেই স্বীকার করে নিচ্ছেন সেগুলো। সিপিএম থেকে এসে অন্যায় করছে, পার্থ চট্টোপাধ্যায় কবে সিপিএম ছিল একটু দলিলটা দেখাবেন। তারপর বলছেন গরু পাচার, কয়লা পাচার যা হচ্ছে তাতেই তৃণমূলের নাম করছে, খুব অন্যায় করছে। গরু পাচার হচ্ছে সীমান্ত দিয়ে, ওখানে পাহারা দেয় বিএসএফ, কয়লা কে দেখে সিআইএসএফ, কাদের সংস্থা কেন্দ্রের, কোল ইন্ডিয়া কাদের কেন্দ্রের, সব তোমাদের, আর দোষ তৃণমূলের। ঠিক তৃণমূল কি করেছে? তৃণমূল কোনো দোষ করেছে? তৃণমূলের নেতা মন্ত্রীগুলো শুধু চুরি করেছে। তোমাদের পাহারা দেওয়ার কথা, তোমরা পাহারা দিচ্ছ না, আর এরা চুরি করেছে সেটা দোষ হয়ে গেল। তোমরা যখন পাহারা দিচ্ছ সেই পাহারা দেওয়া অবস্থায় এরাও চুরি করছে, কোথা দিয়ে শীত কেটে ওই ফুটো করে চুরি করে নিচ্ছে, তোমরা ধরতে পারছো না, দোষ তোমাদের। যারা চুরি করেছে তাদের কোনো দোষ নেই। মানে ধরুন আপনার বাড়িতে চোর ঢুকেছে, আপনার বাড়ির দরজা লাগানো ছিল, সে দেওয়ালে ফুটো করে শীত কেটে এসে বাড়ির ভেতর থেকে চুরি করে নিয়ে চলে গেছে। এখন আপনি বাড়িতে থাকা অবস্থায় আপনার বাড়িতে চোর ঢুকে চুরি করে নিয়ে গেছে, কি আপনার দরজায় তালা দিয়ে থাকা অবস্থায় চোর চুরি করে নিয়ে চলে গেছে, দোষ কিন্তু আপনার, চোরের কিন্তু কোনো দোষ নেই। চোর তো তার কাজ করেছে, চুরি করেছে, তার সাংবিধানিক অধিকার সেটা। সিআইএসএফ, বিএসএফ এগুলো কেন্দ্রের সংস্থা, তা বলে তৃণমূল নেতারা চোর করলে তাদেরকে চোর, চুরি করলে তাদেরকে চোর বলতে হবে, তাদের বিচার করতে হবে, তাদের জেলে পাঠাতে হবে, এটা কোন দেশের আইন? এটাই বলতে চাইছেন? মানে সিরিয়াসলি আজকে তার বক্তৃতা শুনে কোনো লজিক খুঁজে পাচ্ছিলাম না আমি, অদ্ভুত অদ্ভুত সব লজিক। আর সেখান থেকে একটা কথাই মনে হচ্ছে যে তিনিই ঘোষণা করে দিয়েছিলেন একদম প্রকাশ্য মঞ্চে, তার কাছে মেসেজ এসে গেছে ভোটের আগে তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে। তবে তিনি বোধহয় আশ্বস্ত ছিলেন যে এইসব কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হলেও হতে পারে, কিন্তু আমি তো সিএম, আমাকে টাচ করার সাহস দেখাবে? কিন্তু কালকে ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন গ্রেপ্তার হওয়ার পর সেই যে কনফিডেন্সের জায়গাটা ছিল সেটাও টলে গেছে। হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করতে পারলে এবার কি তাকেও গ্রেপ্তার করতে পারে? আর সেই জন্যই তিনি বলে দিলেন আগে ভাগে, আমাকে জেলে পুড়লেও ফুটো করে বেরিয়ে আসবো। আমি ঠিক বুঝতে পারলাম না হঠাৎ করে এই ফুটো করে বেরিয়ে আসার ব্যাপারটা কেন এলো, কেন আইনের কথা এলো না, কেন এই কথাটা জোর দিয়ে এলো না যে যতই চেষ্টা করো মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন চোর প্রমাণিত করতে পারবে না। আমাকে ধরতে এলে আমি আমার যা কিছু সম্পত্তি আছে, যা কিছু খতিয়ান আছে, সমস্ত কিছু কোর্টের সামনে রাখবো, জনগণের সামনে রাখবো, এবং তারপর কোর্ট বিচার করে বলে দেবে যে আমার বিরুদ্ধে কতখানি রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। সেইটা কেন কনফিডেন্টলি তিনি বলতে পারছেন না? প্রশ্নটা জাগছে। উত্তরটা আপনাদের জানা আছে? জানা থাকলে অবশ্যই অবশ্যই করে উত্তরটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।